যাবো।
কিভাবে নেব? তুমি দেখো না আজকে সোমবার লে অফ ডে, কোনো সরকারি কোনো গাড়ি নাই, তাছাড়া অটো বাইক সমিতি আন্দোলন শুরু করছে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু অটো বাইক সমিতি আন্দোলন শুরু করছে, তোমার সাইকেল আছে, সাইকেলের পিছনে আমাকে নিয়ে চলো।
আরে মোর জ্বালা রে, সাইকেলের পিছনে নিলে তোমার কি আমার কি চাকরি থাকবে?
তাহলে একটা কাজ করো, যেহেতু সাইকেলের পিছনে নিবা না, আমার সিট বইটা নিয়ে যাও, আগে আগে জমা দিয়ে আসবা, আর আমি পিছনে রেডি হয়ে যাচ্ছি।
আচ্ছা দাও। চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা। সালাম আলাইকুম স্যার। চলে আমার সাইকেল হাওয়ার উইরা উইরা। সালাম আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
এ কি, তুমি এখনো পৌঁছাও নাই?
আরে মোর জ্বালা রে, কেমনে যাব? এ পর্যন্ত আটটার সময় রওনা দিলা, পঞ্চাশ জন স্যারে এই নামিয়ে নামিয়ে সালাম দিলাম, এখন এখন বসবো কেমনে?
আচ্ছা আমি বুঝ আচ্ছা বুঝলাম না, সালাম আবার এটা আবার কেমন সালাম? ডানে সালাম, বামে সালাম, সাইকেল থেকে নামে না সালাম দেওয়া লাগে?
আরে মোর জ্বালা রে, কেমনে বুঝাই? এই তুমি পাশে দাঁড়াও, ওই একজন সাহেবের গাড়ি আইছে, ওই একজন সাহেব, বল সাবধান হবে, সাবধান। সালাম আলাইকুম স্যার।
আচ্ছা এটা কি শুরু করলা তুমি? রাস্তার মাঝখানে দাঁড়া আমাকে সাবধান করাচ্ছ?
আরে মোর জ্বালা রে, দেখতেছে না একজন সাহেবের গাড়ি যাইতেছে, আমি যদি সালাম না দিই আমার কি চাকরি থাকবে?
আচ্ছা এর জন্য তোমার, এর জন্য আমার তো না, তুমি আমাকে সাবধান করাচ্ছ কেন?
সরকারি রেশন খাও না?
আচ্ছা তাড়াতাড়ি চলো।
চলে আমার সাইকেল হাওয়ার বেগে উইরা উইরা। পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও, ওই যে সিও সাহেবের গাড়ি আইতেছে, বল সাবধান হবে, সাবধান। আসসালামু আলাইকুম স্যার।
আবারও তুমি একই কাজ করতেছো, তুমি দেখতে পাচ্ছ আমার যাইতে লেট। তুমি যদি এই বই জমা না দিতে পারো তাহলে আমার বাসায় পৌঁছাতে চারটা বাজবে। কি শুরু করছো রাস্তার মাঝখানে?
আরে মোর জ্বালা রে, কেমনে বুঝাই তোমারে, সিও সাহেবের গাড়ি যদি সেলুন না দিই আমার কি চাকরি থাকবে?
আচ্ছা তাড়াতাড়ি চলো।
আসসালামু আলাইকুম স্টাফ, আপনার পরিচয়?
আরে বিপদ, আবার এমপি এসে পড়ছে। ওয়ালাইকুম সালাম।
আপনার পরিচয় প্লিজ।
পরপর সালে বিয়াল্লিশ বিট।
স্টাফ সাথে ভাবি নাকি?
আরে ভাবি না কি মানে আমি পরে বউ নিয়ে রাস্তায় করতেছি।
না না ঠিক আছে, তো প্লিজ স্টাফ আপনি একটু সাইডে দাঁড়ান। ভাবি প্লিজ আপনি একটু সাইডে দাঁড়ান, আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো প্লিজ।
আমি ছেড়ে দেবো মানে? আমার সামনে বললে সমস্যা কোথায়?
না না ঠিক আছে ভাবি, আপনি একটু সাইডে দাঁড়ান, একটু সালেভার সাথে একটু কথা বলবো, একটু কথা।
আপনি আমার সামনেই বলুন।
না না ভাবি ঠিক আছে, আপনি একটু সাইডে দাঁড়ান, আমাদের সেনাবাহিনীর কথা তো, একটু প্লিজ একটু সাইডে দাঁড়ালে ভালো হয়।
আচ্ছা আমার সামনে বললে কোনো সমস্যা নেই, আমার সামনেই বলুন।
তো স্যালারি স্টাফ প্লিজ আপনার সৈনিক নাম্বারটা একটু।
আরে আপনার নাম্বার দেবো মানে?
এই যে আপনি প্যারেড টাইমে অযথা ঘোরাফেরা করতেছেন, আপনি সৈনিক নাম্বারটা বলেন।
আরে ভাই আমি প্যারেডেই তো যাইতে পারলাম না, আপনি কয় প্যারেড টাইমে ঘুরতেছি। সকাল আটটার সময় রওনা দিলাম, এখন পর্যন্ত প্যারেডে যাইতে পারলাম না।
দেখছেন এখন কত বাজে? আপনার সেকেন্ড পিরিয়ড থাকার কথা আটটা পঞ্চাশে, এখন বাজে সাড়ে দশটা। আপনি আবার বলছেন যে আপনি ঘোরাফেরা করতেছেন না, প্যারেডে যাবেন, এটা কোনো কথা হইলো? আপনার নাম্বারটা, নাম নাম্বারটা বলেন।
আচ্ছা, তুমি রাস্তার মাঝখানে এটা কি শুরু করছো? তুমি কি আমাকে নিয়ে যাবা না তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় তর্ক করবা? থাকো তুমি তোমার চাকরি নিয়ে, আমি তোমার সাথে যাবোই না। দাও আমার সিট বই, আমি তোমার সাথে যাবো না।
আরে মোর জ্বালা রে,
স্টাফ প্লিজ আপনার সৈনিক নাম্বারটা বলেন।
সেনা নাম্বার দেবো মানে? আপনি বুঝতেছেন না আমার বউর কাছে পায় নাই মিয়া, দেখতেছেন না বউ চলে গেছে। আবার এদিকে আপনি আবার নাম্বার প্যারেডে যাইতে পারেন, ওখানে চাকরি নাই, আপনি আবার সেনা নাম্বার চাইতেছেন, আমি তো বুঝলাম না।
আপনি কি জানেন এটা ফরমেশনের আদেশ? ফরমেশন কমান্ডারের আদেশ পালন করার জন্য সবসময় এমপি নিয়োজিত থাকেন। আপনার সৈনিক নাম্বারটা বলেন প্লিজ। প্যারেড টাইমে অযথা ঘোরাফেরা করা যাবে না।
সকাল আটটার সময় রওনা দিছি, এ পর্যন্ত রাস্তায় নামিয়া অফিসার যাচ্ছে, স্যার যাচ্ছে, আর সালাম দিছি, স্যার যাচ্ছে সালাম দিছি, আমি তো প্যারেডে যাইতে পারতেছি না, তো আপনার সেনা নাম্বার দেবো।
এটা তো ফরমেশনের আদেশ, এটা তো পালন করতেই হবে। তো অবশ্যই আপনার সৈনিক নাম্বারটা দেন প্লিজ, আপনার সৈনিক নাম্বারটা বলেন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান ভাই। আরে মোর জ্বালা রে, এদিকে বউর কাছে কয়েন নাই, বউ রাগ করে চলে গেছে, প্যারেডে যাইতে পারি নাই, লেট, চাকরি নাই, এমপি আমার নাম নোট করে লয়ে গেছে। সাইকেল তোর এটা আমার কি উপকার হইলো? তোর গাড়ি আমি চড়বো না, তুই আমার গাড়ি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
সার্জেন্ট আলিম, সার্জেন্ট আলিম গাড়ি সাইড করো, সার্জেন্ট আলিম গাড়ি সাইড করো।
দেখছো নি জিওসির গাড়ি হয়ে গেছে, কোথায় যাই
এই এই তুমি কে?
স্যার? কর্পোরাল সালে বিয়াল্লিশ মিনিট স্যার।
এই তোমার ঘাড়ে সাইকেল কেন?
স্যার কি কথা স্যার, সকাল আটটার সময় রওনা দিচ্ছি স্যার, প্যারেডে যাবো, বউ এদিকে সিএমএস এ যাইবে স্যার, এখন পর্যন্ত স্যার যাইতে পারি নাই, রাস্তায় নামিয়ে আর সাইকেল দিয়ে সালাম দিই স্যার, রাস্তায় নামিয়ে আর সালাম দিই, এই সালাম দিতে দিতে যাইতে পারি নাই স্যার।
ও
এখন সাইকেল দিয়ে আমার লাভ কি স্যার, এই জন্য স্যার সাইকেল গাড়ি লইছি স্যার।
তার মানে সাইকেল দিয়ে তোমার এই সালাম দিতে কি কষ্ট হয়ে যাচ্ছে?
স্যার জি স্যার জি স্যার
তার মানে তোমরা আবার ওই আগের মতো সালাম চাও?
জি স্যার জি স্যার sir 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 sir
আচ্ছা তুমি সাইকেলটা নামাও। শোনো, তুমি এমপির কাছে ফিরে যাও আর গিয়ে আমার কথা বলো, আইডি কার্ডটা ফেরত দাও, ঠিক আছে?
sir
আর ব্যাপারটা আমি একটু দেখতেছি, ঠিক আছে?
sir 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 জি স্যার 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 আপনি মহান স্যার, আপনি স্যার জেনারেল হবেন স্যার।
আচ্ছা তুমি যাও।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।